আসসালামু আলাইকুম প্রবাসী ভাইরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে আফসারে রেজিস্ট্রেশন কিভাবে করব বা আফসার আইডি কিভাবে ক্রেডিট করব সেই বিষয়টা নিয়ে। তো সৌদি আরবে অবশ্যই আফসার খুবই মাস্ট প্রয়োজন আছে। তো আফসার ছাড়া কিছুই করতে পারবেন না। আপনার একামা এক্সপায়ার, ট্রাফিক ভায়োলেশন বা যে কোনো ধরনের সুবিধার জন্য অবশ্যই মাস্ট আফসারে আইডি ক্রেডিট করা অবশ্যই প্রয়োজন। তো কিভাবে এই আফসার আইডি ক্রেডিট করব সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করব এবং ফুল প্রসেসটা আমি A to Z step by step দেখিয়ে যাব। আপনারা এটা ফলো করে খুব সহজেই এটা ক্রেডিট করে নিতে পারবেন। তো এটা ক্রেডিট করার জন্য মেনলি দুইটা প্রসেস আছে। এক নাম্বার প্রসেসটা হচ্ছে আপনার সেলফ সার্ভিস, আফসারে যে একটা সেলফ সার্ভিস মেশিন আছে সেই মেশিনে ফিঙ্গার দেওয়ার পরবর্তীকালে আপনি এটা মোবাইলে ওপেন করতে পারবেন। আর দুই নাম্বার হচ্ছে উইদাউট সেলফ সার্ভিস মেশিনে না গিয়েই অনলাইনের মাধ্যমে আপনি সেটা করতে পারবেন নাফাদ অ্যাপ্লিকেশনের মাধ্যমে। তো আজকে আমি মেনলি দেখাবো যে সেলফ সার্ভিস মেশিনে ফিঙ্গার দেওয়ার পরে কিভাবে আপনি আফসার অ্যাকাউন্টটা লগ ইন করবেন, সেই A to Z step by step আমি দেখে যাব। তো প্লিজ ভিডিওটা স্কিপ করবেন না, পুরোটা দেখে যাবেন। আর ভিডিওটা শুরু করার আগে একটা বড় রকমের রিকোয়েস্ট, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটু লাইক কমেন্ট করে দেবেন, যাতে আপনাদের জন্য আরও সুন্দর সুন্দর ভিডিও আমি আনতে পারি। তো বেশি কথা বলবো না, চলুন দেখা যাক স্ক্রিনে।
তো চলুন আমরা চলে এসেছি আফসার সেলফ সার্ভিস মেশিনে। তো প্রথমে আমাদেরকে দেখুন এক আফসার অ্যাকাউন্ট ক্লিক করে তারপরে এগ্রি করে দিতে হবে। এগ্রি করে দেওয়ার পরে আপনার কাছে আপনার অ্যাকামা আইডি চাইবে, তো আপনি আপনার অ্যাকামা নাম্বারটা এখানে দিয়ে দেবেন। অ্যাকামা নাম্বারটা দিয়ে দেবেন। তো আমি আমার অ্যাকামা নাম্বারটা এখানে জাস্ট দিয়ে দেব। তারপরে দেখছেন আমি দিয়ে দিয়েছি। তারপর এটা ইয়েস করে দেবেন। ইয়েস করে দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস আসবে যেখানে আপনার মোবাইল নাম্বার চাইবে। তো এখানে দেখতে পাচ্ছেন please enter your mobile number. So আপনি আপনার মোবাইল নাম্বারটা এখানে দিয়ে দেবেন। তো আমি আমার মোবাইল নাম্বারটা এখানে দিয়ে দেখাচ্ছি।
দিয়ে দেওয়ার পরে জাস্ট ইয়েস করবেন। ইয়েস করে দেওয়ার পরে আপনার ডান হাতের ফিঙ্গারটা দিয়ে দেবেন। দেখতে পাচ্ছেন ডান হাতের দেওয়ার পরে কমপ্লিট হয়ে গেলে বাঁ হাতের ফিঙ্গারটা দেবেন, লেফট ইন্ডেক্স ফিঙ্গার। তো দুটা দেওয়ার পরে আপনার ওই মোবাইল নাম্বারে একটা ওটিপি আসবে, সেই ওটিপিটা এখানে এন্টার করতে হবে। ঠিক আছে, যদি কোনো কারণে না আসে তো আপনি এখান থেকে রিসেন্ডও করতে পারেন। তো আমার চলে এসছে, আমি ওটিপিটা এখানে দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পরে জাস্ট ইয়েস করে দেবো। ইয়েস করে দেওয়ার পরে এখানে কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন আছে, যেটা অ্যাকসেপ্ট করে এগ্রি করে দেবেন, আর আপনি চাইলে সেটা পড়ে নিতে পারবেন। ব্যাস, ক্লোজ করে দিবেন, আপনার কাজ শেষ। এরপর আমাকে চলে যেতে হবে ক্রোম ব্রাউজারে, আর সেখানে আফসার লগইন বলে সার্চ দিতে হবে। তো সার্চ দিলেই আপনি চলে আসবেন লগ ইনে। তো দেখতে পাচ্ছেন আপনি লগ ইনে ক্লিক করলে এরকম একটা আপনার কাছে ইন্টারফেস আসবে, যেখানে আসবে গভর্নমেন্ট, বিজনেস, ইন্ডিভিজুয়াল। তো আপনি ইন্ডিভিজুয়ালে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার কাছে এরকম একটা পেজ খুলে আসবে, আর ওখানে যখন আপনার আফসার আইডিটা ক্রিয়েট করা হয়ে যাবে সেলফ সার্ভিস মেশিনে, তখন আপনার মোবাইলে একটা ওয়ান টাইম পাসওয়ার্ড তারা কিন্তু পাঠিয়ে দেবে। তো সেই জায়গায় এখানে আপনার ইউজার নামের জায়গায় আপনি আপনার অ্যাকামা নাম্বার আর ওই যে মেসেজের মধ্যে যেই পাসওয়ার্ডটা ওয়ান টাইম আছে সেটা আপনাকে এখানে কিন্তু ইনপুট করতে হবে। তো আপনি মেসেজ চেক করে আপনার ওই পাসওয়ার্ডটা এখানে বসিয়ে লগ ইন করবেন। এটা জাস্ট একবারের জন্য, মানে ওয়ান টাইমের জন্য। তারপর সেটা আপনাকে ক্রিয়েট করে নিতে হবে, আপনার প্রোফাইলটা এখান থেকে লগ ইন করে আবার নতুনভাবে পাসওয়ার্ড সেট করতে হবে। তো আমি আমার অ্যাকামা নাম্বার দিয়ে দিয়েছি এবং ওই মোবাইলে আসা ওই পাসওয়ার্ডটা এখানে দিয়ে জাস্ট লগ ইন করে নেব। তো চলুন, আমার হয়ে গেছে লগ ইন। তো লগ ইন করলেই আপনার কাছে আবার এরকম একটা পেজ খুলে আসবে, যেখানে একটা ওটিপি আসবে। তো সেই ওটিপিটা আপনাকে দিয়ে দিতে হবে। তো আমার ফোনে ওটিপি অলরেডি চলে এসছে, ওটিপিটা আমি দিয়ে দেবো। ওটিপিটা দেওয়ার পরে জাস্ট লগ ইন ক্লিক করবেন। তারপরে জাস্ট একটা পেজ, এই পেজটা আপনার কমপ্লিট করে ওকে করলেই আপনার কাজ হয়ে যাবে। তো প্রথমে আপনি দেখতে পাবেন এখানে ইউজার আইডি, তারপরে পাসওয়ার্ড, তারপরে কনফার্ম পাসওয়ার্ড, তারপরে email address, confirm email address, আর লাস্টে মোবাইল নাম্বার। তো ইউজার আইডি আর পাসওয়ার্ডের ক্ষেত্রে মানুষ বেশি ভুল করে। এক্ষেত্রে আপনাকে একটা জিনিস খেয়াল রাখতে হবে, যাতে ইউজার আইডি আর পাসওয়ার্ডের ক্ষেত্রে একটা ক্যাপিটাল লেটার, একটা স্মল লেটার আর একটা নাম্বার অবশ্যই থাকতে হবে, মাস্ট, না হলে কিন্তু আপনার এটা অ্যাপ্রুভ হবে না। তো আর একটা জিনিস হচ্ছে যে সব মিলিয়ে যেন 8 ডিজিট হয়, তো এই জিনিসটা অবশ্যই খেয়াল রাখবেন, নাহলে কিন্তু বারবার রেড কালার দিয়ে আন্ডারলাইন চলে আসবে। তো আমি আমার ইউজার আইডি আর পাসওয়ার্ডটা দিয়ে দেবো, যেখানে একটা বড় হাতের, একটা ছোট হাতের আর একটা এমনি নাম্বার থাকতেই হবে। তো আমি আমার সেই মতো সাজিয়ে গুছিয়ে আমার নাম দিয়ে দুই চারটা নাম্বার এরকম কিছু দিয়ে রাখবেন। তারপরে কনফার্ম করেও সেটা সেম সেম দিয়ে দেবেন, দুটোই সেম হওয়া প্রয়োজন আছে, ম্যাচ না হলে সমস্যা। তারপরে চলে আসছে ইমেল অ্যাড্রেস, ইমেল অ্যাড্রেস আপনার দিয়ে দেবেন, ইমেল অ্যাড্রেসটা কনফার্ম করে দেবেন সেম দিয়ে দিয়ে। তারপরে মোবাইল নাম্বার লাস্টে, তো সেই মোবাইল নাম্বারটাও আপনার এখানে দেওয়ার পরে জাস্ট আপনি ওকে করবেন। তো ওকে করার সঙ্গে সঙ্গেই আপনার একটা নেক্সট পেজ খুলে যাবে, যেখানে ভেরিফিকেশন কোড আর একটা হচ্ছে আইডেন্টিফিকেশন কোড। তো ভেরিফিকেশন কোডে আপনার মোবাইল নাম্বারের ওটিপি আসবে, সেটা আপনি এখানে দিয়ে দিবেন। তো আমি এখন সেটাই দিয়ে দেবো। আর নিচে আসছে আইডেন্টিফিকেশন নাম্বার, মানে হচ্ছে আপনার একামা নাম্বার। তো একামা নাম্বারটা আপনি এখানে কিন্তু আরও একবার দিয়ে দিবেন। তো চলুন দেয়া যাক। আর পরবর্তীকালে আপনি কিন্তু এটা আপনার অ্যাপ্লিকেশন ডাউনলোড করে লগ ইন করে নেবেন ওই ইউজার আইডি আর পাসওয়ার্ড দিয়ে। তো দেখেন আমার কিন্তু এখন বলছে যে your profile was successfully, মানে আপনার কমপ্লিট হয়ে গেছে।
আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই নিজের খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন। আর আরেকটা খুব বড় রকমের রিকোয়েস্ট, যদি সৌদি আরবে আপনি আছেন, আপনার কাছে কেউ কোনো রকমের হেল্প চায়, যেমন আপনি হয়তো পারেন আফসার আইডি খুলতে বা আদার্স কোনো ব্যাংকের অ্যাকাউন্ট খুলতে, তো তাদেরকে অবশ্যই একটু সাহায্য করবেন, কারণ প্রবাসীদের জন্য প্রবাসীরাই থাকে। আমি জানি না নিজে যে কতজনের আইডি খুলছি, তো আপনার কাছেও রিকোয়েস্ট, যদি আপনি পারেন তো অবশ্যই অন্যজনের একটু হেল্প করবেন।